দেন, এই সাইড দেন,
দেন টাকা দেন, একশো টাকা ফিরে দেন।
পুলিশ লোকজন সরে না কেন?
দেন, আপনি কাছে যান, কাছে যান,
কাছে আসেন, কাছে আসেন।
দেন ওনাকে একটা দিয়ে দেন। আপনি পছন্দ করে কত করে বিক্রি করছেন?
পঞ্চাশ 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 পাঁচ পঞ্চাশ এরকম করে
পঞ্চাশ টাকা কি কেজি কিনেছেন? কেজি হিসেবে না পিস হিসেবে?
কেজি হিসাবে আনে, আরও দেখি
কোথা থেকে কিনেছেন? কাগজ দেখান। তো পিস হিসেবে বিক্রি করছেন না কেজি? আপনি কেজি
পিস হিসাবেও নেয়, বেশি অংশ আমরা পিস হিসাবে।
কত করে পিস বিক্রি করতেছেন?
পিস তিনশো সাড়ে তিনশো, মানে যে ছোটো বড় আসে
তিনশো সাড়ে তিনশো। তো মূল্য তালিকা দিয়ে দেন,
মূল্য আসবে, ধরেন কি মাজন আসলে দিয়ে দিবে।
এখনই দেন, আপনি বিক্রি করছেন তো,
আচ্ছা দিতে আসি আমি।
এখনই দেন, মূল্য তালিকা দেন। না তিনশো থেকে সাড়ে তিনশো টাকায় প্রতি পিস তরমুজ বিক্রি হয়, লিখে দেন।
সাইড দেন, এই সাইড দেন,
দেন টাকা দেন, একশো টাকা ফিরে দেন।
পুলিশ লোকজন সরে না কেন?
দেন, আপনি কাছে যান, কাছে যান,
কাছে আসেন, কাছে আসেন।
দেন ওনাকে একটা দিয়ে দেন। আপনি পছন্দ করে গুলো নাম লেখা আছে, দাম লেখা আছে। সর্বনিম্ন কত দাম?
দাবা
দুইশো থেকে দুইশো বিশ ছিল, তো চল্লিশ লেগেছেন কেন?
মাবরুম কত? মাবরুম কত?
ওটা হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা কিনেছেন কত করে? দেখান, মেমো দেখান। লেখাটা স্পষ্ট হয়নি, ভালো করে লিখবেন। আর একটু সামনে দেন, হ্যাঁ, যেন দেখা যায়।
আপনার লেখা তো বোঝাই যাচ্ছে না।
লেখা তো বোঝা যায় না।
আজোয়া কত?
মাত্র বারোশো।
আজোয়া?
সব মূল্য এডিট করেন, আমরা এসে আরেকবার দেখবো, ভালো করে লেখেন, যৌক্তিক মূল্য লেখেন। তো এখন তার সমস্যা নেই, পাঁচ লিটার আছে, দুই লিটারও আছে, দুই লিটার আছে। আপনার কাছে
হুম, সব অ্যাভেলেবেল হয়ে গেছে।
সব এখন অ্যাভেলেবল হয়ে গেছে,
এই যে তীরের অর্ডার নিছে, ক্যানোলার অর্ডার নিছে, আসতেছে ইনশাল্লাহ।
আর সমস্যা নেই ইনশাআল্লাহ। সব দোকানেই তেল আছে, তেল আছে না? আছে, তেল আছে, এই যে তেল আছে। কাস্টমারের চাহিদা কেমন এখন?
আছে এখন
আর সমস্যা হচ্ছে না। আর মূল্য তালিকা দিতে হবে তো। এই খেজুরের নাম কি?
বাংলা
কত করে কেজি বিক্রি করেন?
দুশো টাকা।
দুইশো টাকা। লিখে দেন মূল্য তালিকা, মূল্য তালিকা দিতে হবে।
দুশো টাকা কেজি দিয়ে নেই।
দুইশো টাকা কেজি। হ্যাঁ দেন, অনেক হাফ কেজি দিয়ে দেন।
হাফ কেজি দেন তো আমারে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? শসা কত করে? পঞ্চাশ টাকা কেজি। টমেটো পঁচিশ টাকা কেজি। এটা কি টক না টক মিষ্টি? মিষ্টিটা। গাজর পঁচিশ টাকা। কাঁচামরিচ পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি। সবকিছুই তো নাগালের কম আছে, নাগালের ভিতরে আছে। আর আপনার লেবু
লেবু ষাট টাকা।
ষাট টাকা, চল্লিশ টাকা কেজি,
প্রথম দুই দিন দাম ছিল একটু, এখন কমে গেছে স্যার।
জি স্যার।
কমে গেছে। কারণ কি?
প্রথম দিন সবাই কিনছে হুর হুর কইরা, হ্যাঁ এই জন্য এখন স্বাভাবিক হয়ে গেছে।
বেশি করে কিনেছেন।
চল্লিশ টাকা কেজি। অলরাইট, পঁয়ত্রিশ, আরো কম।
পঁয়ত্রিশ করে বিক্রি করতেছি স্যার, পঁয়ত্রিশ।
এই যে নেন, ঠিক আছে। আর আপনার কাছে ওই যে লেবু, লেবু লেবু
লেবু এটা স্যার চল্লিশ টাকা।
আমাদেরকে দেখে চল্লিশ না বাস্তবে চল্লিশ?
আপনি কাস্টমার লাইনে আছেন, সব চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, দশ টাকা পিস। ঠিক আছে। বেগুন কত করে?
বেগুন স্যার পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। পঞ্চাশ টাকা। এইটা এইটা বেগুনে তৈরি হয়, এই জন্য একটু রেট বেশি নাকি?
হ্যাঁ, প্রথম দুই দিন বেশি ছিল, একশো একশো বিশ হয়ে গেছে।
একশো বিশ হয়েছিল, সত্যি হয়েছিল। কাঁচামরিচ পঞ্চাশ টাকা কেজি।
কাঁচামরিচ পঞ্চাশ।
আর এই যে নাম কি, শসা না কিরা বলে এটা?
শসা, শসা দেশি শসা।
এই কত করে? পঞ্চাশ, চল্লিশ, পঞ্চাশ, পঁয়ত্রিশ। পালং শাক কত করে আটি?
তিনটায় বিশ টাকা বেশি, বেশি নিলে পাঁচ টাকা বেশি।
তিনটায় বিশ টাকা, পাঁচ টাকা করে আটি, বেশি নিলে পাঁচ টাকা আটি। তেল আছে? তেল এক লিটার আছে।
হ্যাঁ স্যার আছে।
জি, এক লিটার আছে।
তেলের সাথে, তেলের সাথে
পাইছি আজকে পাইছি। মশলা দিছে কয়টা নিতে হবে।
ওটা তো দিয়েছেন, আপনি তো কি কি দিচ্ছেন তেলের সাথে?
আমি এই কিছু দিই না, দুই টাকা না কিছুই দিব না।
অল্প কিছু দিচ্ছেন, কিছু দেননি। ঠিক আছে, দিতে পারবেন না। জাতীয় Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী একযোগে এই ভোজ্য তেল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের উপর অভিযান পরিচালনা করা হচ্ছে, যাতে করে ভোক্তাগণ এই ইফতার সামগ্রী থেকে শুরু করে ভোজ্য তেল যৌক্তিক স্বাভাবিক মূল্যে নিরাপদ খাদ্য যেন পান, এইটা নিশ্চিত করার লক্ষ্যে। এরই অংশ হিসেবে ঢাকা মহানগরীতে তেরোটি টিম বিভিন্ন গুরুত্বপূর্ণ বাজারগুলো পরিদর্শন করে করছে, যাতে করে ভোক্তারা স্বস্তি পান এই সকল পণ্য ক্রয় করতে। তো আমাদের যে অবজারভেশন, কারওয়ান বাজার থেকে শুরু করে আমরা এই আগারগাঁও তালতলা বাজার পরিদর্শন করে দেখলাম, ভোজ্য তেল প্রতিটি খুচরা দোকানে আমরা দেখলাম যে এক লিটার, দুই লিটার, পাঁচ লিটার এর যে বোতল সেগুলো অ্যাভেলেবল রয়েছে, যেটি দুই দিন আগেও বা গতকালও তুলনামূলক একটু কম ছিল, কিন্তু এখন এটি সরবরাহ বেড়েছে। একই সাথে অন্যান্য যে পণ্যগুলো রয়েছে, ছোলা, পেঁয়াজ, আলু, শসা, বেগুন সবগুলোই বাজারে পর্যাপ্ত রয়েছে এবং দাম অনেকটা যৌক্তিক এবং সাশ্রয়ী মূল্যে ভোক্তারা পাচ্ছেন। সবকিছু মিলে আমাদের কাছে মনে হয়েছে যে এবারে রমজান বিগত কয়েক বছরের রমজান রমজানের চেয়ে অনেকটা কম মূল্যে ভোক্তারা এই সকল নিত্য প্রয়োজনীয় পাচ্ছেন। অর্থাৎ ভোক্তাদের জন্য এই রমজানটি অনেকটাই স্বস্তিদায়ক। আমরা আশা করছি যে এই স্বস্তিটা সামনের দিনগুলো আরো বেশি হবে এবং সবাই মিলে ঈদের যে আনন্দ সেটিও আমরা এনজয় করতে পারবো একসাথে।